আবার আপনার কাছে চিঠিও দিছে দেখলাম আর খোলা খোলা চিঠি আর কি খারাপ আর কি একটা ইয়ে আর কি না খুব উপদেষ্টা বানাও আমি এক নজর পরে ফেলাই দিচ্ছি আমাদের আমার উপদেষ্টা বাড়বে না এই দেশটা আমার বাপের আমার বাপ স্বাধীন করে দিয়ে গেছে আমি জানি এই দেশ আমি চিনি আমি বাংলাদেশের জ কথা বলার তো প্রস্তুত করে আবার আবার উপদেশ তো বানাতে একটা অবশ্যই গ্রামীণ গ্রামীণ ফোনের সব ইনকাম গ্রামীণ ব্যাংকে যাবে যে টাকা গ্রামীণ ব্যাংক গরিব সাহায্য করবে কি আর এই কথা করে আমার কাছে গ্রামীণ ফোনের ব্যবসা দিয়ে একটা টাকা পর্যন্ত গ্রামীণ ব্যাংকে দেয় নাই আমি চারশো কোটি টাকা গ্রামীণ ব্যাংকে দিচ্ছি চারশো কোটি টাকা ওটা তার অন্য প্রতিষ্ঠানে লাগে না না তখন গ্রামীণ ব্যাংক ফাইলে বক্সে ঢুকাই গ্রামীণ bank তখন ওই শেষ হয়ে চলে যাচ্ছিল ওর ওর বদৌলতে গ্রামীণ bank মাঠে বসে গেছিল ও তো সব গ্রামীণ bank সব টাকা তো লুচি খেয়ে গেছে তখন আমি চাষ প্রথমে একশো কোটি তারপর দুশো কোটি তারপর আবার একশো কোটি এটা আঠারো সালে দিচ্ছি চালু রাখছি

কোম্পানির কাছে তার নিজের কাছে বোধহয় দ দশ ভাগ বা পনেরো এর মতন হয়তো থাকতে পারি সমস্ত সে বেঁচে খেয়েছে আর একটা টাকা কোনো দিন যেমন ব্যাংক এখান থেকে দেয়নি আর আমরা সবকিছু ফেসিলিটি তাকে দিয়েছিলাম হেলে ফাইবার রপিক ব্যবহার থেকে শুরু করে সবকিছুতেই তাকে সুযোগ দেওয়া হয়েছিল গ্রামীণ ফোনটা তো হ্যাঁ অন্যদের থেকে সে সবটা বেশি সুবিধা পাইছে কে ওর একটা রক্ত শেষে খাইছে সব ঠিক আছে বলছি যে রক্ত রক্ত শেষা করি যে রক্ত শেষা আর কি যে বেটার তিরিশ পার্সেন্ট তার হিসাব করলে তিরিশ পার্সেন্ট সুদ তো সে যা গ্রামীণ মানুষকে যে লোন দিত তাতে তার যে কম্পাউন্ড

তারা ফকির হয়ে নিজের যে বাড়িঘর বিটা মাটি তাও কেড়ে নিয়ে গেছে তারপর তারা ওই এলাকার থেকে হারাই গেছে